ময়মনসিংহ সদরের ভাবখালী এলাকায় ব্রহ্মপুত্র নদ খনন প্রকল্পে ব্যবহৃত ড্রেজার থেকে ইঞ্জিন, যন্ত্রাংশ সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। চাঁদা হিসেবে দাবিকৃত এক কোটি টাকা না দেওয়ায় এই হামলা ও লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। রবিবার সাতই ডিসেম্বর ভোরে এ ঘটনা ঘটে। এতে অন্তত পনেরো কোটি টাকার ক্ষতি হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। ঘটনার পর অভিযোগের ভিত্তিতে কোতোয়ালী মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ড্রেজার পরিচালনার দায়িত্বে থাকা কর্মচারী আহাদ জানান, ভোরবেলা অন্তত বিশ থেকে পঁচিশটি ট্রলারে করে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন দেশীয় অস্ত্রধারী লোক এসে তাকে জিম্মি করে।
এপার থেকে আর ওদিক থেকে আনুমানিক পঞ্চাশ থেকে সত্তরটা ট্রলার আসছে। প্রত্যেকটা ট্রলারে বিশ থেকে তিরিশ জন করে লোক ছিল এবং ওরা দেশি অস্ত্র নিয়ে আসছিল, বড় বড় দা নিয়ে আসছিল, চাপাটি নিয়ে আসছিল। ওরা এসে আমার সাথে কোনো কথা বলেনি, আমাকে শুধু সিগন্যাল দিয়েছে যে তুমি দূরে সরে থাকো। তারপরে ওরা উঠে যে যেভাবে পারছে সেভাবে মাল নিচ্ছে। কে মুখোশ পরে আসছে অনেকেই চিনি, এরা গত কয়েকদিন ধরেই আমাদেরকে এরকম হুমকি ধামকি দিচ্ছে, কিন্তু আজকে এসে এরকম একটা কাজ করবে আমরা বুঝতে পারিনি। আমি আমার বসদেরকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে তারা আমার গলায় চাপাটি ধরছে, চাপাটি ধরে আমার ফোন নিয়ে গেছে।
প্রকল্পের ম্যানেজার মোহাম্মদ দিদারুল ইসলাম মৃধা অভিযোগ করে বলেন,
আমি এই ড্রেজারের ম্যানেজার হিসেবে আছি, এই প্রজেক্টের ইনচার্জ হিসেবে আছি বেঙ্গল গ্রুপের। তো সকালবেলা হচ্ছে সাড়ে সাতটার দিকে হচ্ছে আমাদের যে যে লোক ছিল ও ফোন দেওয়ার কারণে আমরা তাড়াতাড়ি তড়িঘড়ি করে চলে আসি। আসার পরেই দেখছি যে এখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটার মতন আপনার বালুর যে ইগুলা ছিল, নৌকা, এই নৌকাগুলা ছিল, সাথে প্রায় পনেরো থেকে বিশ জন করে প্রত্যেকটা ড্রেজার মানে আপনার নৌকাতে লোক ছিল। সবাই মনে করেন যে যেভাবে পারতেছে মানে লুটতরাজের মতন ডাকাতির মতন কাজগুলো করতেছিল। আমরা এপারে আর আসতে পারিনি, আমাদের নৌকাগুলো ওরা নিয়ে গেছে। তেলের পাম্প প্লাস হচ্ছে ড্রেজারের, এগুলো হচ্ছে নেদারল্যান্ডের ড্রেজার। এখানে যত ইকুইপমেন্ট ছিল, ইলেকট্রিক সিস্টেম, আপনার মডুলার বলেন, সার্ভিস সিস্টেম বলেন, সেন্সর বোর্ড বলেন, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ওরা সব কিছু খুলে নিছে। ইভেন আমার ড্রেজারের তারগুলো তারগুলো ওরা কেটে দিয়ে গেছে সবগুলো। আর এই ওয়ার্কবোর্ডের ওয়ার্কবোর্ডের যে মালামাল আমরা নতুন ইঞ্জিনের রেডি করার জন্য যা নিয়ে আসছিলাম ইকুইপমেন্ট, সব কিছু ওরা নিয়ে গেছে। আনুমানিক আপনার তেরো থেকে পনেরো কোটি টাকার মতন।
দাবি ঘটনাটি পরিকল্পিত ও সংঘবদ্ধ একটি চক্রের কাজ। পুলিশ তদন্তের মাধ্যমে মূল হোতাদের দ্রুত গ্রেফতার করবে এমন প্রত্যাশা করেছেন তারা। বিষয়ে জানতে কোতোয়ালী মডেল থানার অফিসার ইনচার্জের সরকারি মুঠোফোনে কল করা হলে তিনি রিসিভ করেননি।
অভিযোগের ভিত্তিতে আমি এখানে আসি, আইসা ড্রেজারের এগুলো পরিদর্শন করিলাম, বিভিন্ন ফাংশনের ছবি নিলাম, হ্যাঁ, অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো ছবি নিলাম। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা নিবে।